فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আবারও কোন অনুগ্রহ অস্বীকার করবে এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, হয়তোবা আপনারা এই মুহূর্তে আমার ব্যাক সাইড থেকে ঝর্ণার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। আর ঝর্ণা কোনটাকে বলে? আমাদের বাংলা ভাষায় পাহাড় থেকে যে পানিটা নিচে গড়িয়ে আসে সেটাকে ঝর্ণা বলে। আজ এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আমার এই তথ্যগুলো জানা ছিল না, আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানের সাথেই থাকবেন, আশা রাখি অনেক কিছু শেখার আমাদের সৌভাগ্য অর্জন হবে। নবী রাহমাত শাফি উম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সকালে এবং সন্ধ্যায় আমার উপর তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করো। যে ব্যক্তি তিন তিনবার করে সকালে এবং সন্ধ্যায় দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওই দিন ও রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, যখনই আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতের নিদর্শন দেখবেন, অবশ্যই আপনার তাসবিহ পাঠ করার মানুষের মধ্যে অভ্যাস হয়ে যায়। খুব সুন্দর একটা জায়গা দেখলো, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। বড় পাহাড় দেখলো, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। আবার যদি কোনো কিছু অর্জন হয় তখন কি বলে আমি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। তো এই যে আমার ব্যাক সাইডে যে দেখছেন আপনারা ঝর্ণা, পাহাড়ের কথাটাই আলাদা। পাহাড় নিয়ে আপনাদেরকে আমি শোনাবো অনেক বড় ইতিহাস, অনেক বড় ঘটনা কোরআন ও হাদিস থেকে। ঝর্ণা যে বিষয়টা রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত একবার দেখেন, সত্যি বলছি কসম, একবার কুদরত দেখেন। আমার দেশে ঝর্ণা আছে কি না দর্শক শ্রোতা আমি জানি না, যদিও থাকে আপনারা হয়তো বা ভ্রমণ করেছেন, দেখেছেন, আমি দেখিনি বা আমি কখনো যাইনি। যে কোনো রেকর্ডিংয়ের কাজে, প্রোগ্রামের কাজে যখন এই লোকেশনে আসলাম আল্লাহ তাআলার নিয়ামত রেকর্ডিং করার জন্য, এখানে এসে দেখি এটাও আল্লাহ তাআলার এক নিয়ামত। যখন আমি অধ্যয়ন করলাম, একটু দেখার চেষ্টা করলাম এই পানি কোথা থেকে আসে, কে দেয় এই পানি পাহাড়ের মধ্যে, আর কিভাবে আসে, দেখতে গিয়ে দর্শক শ্রোতা আমি নিজেও হতভম্ব হয়ে গেলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত দেখে কেউ শেষ করতে পারে না। আল্লাহ তাআলার কুদরতকে নিয়ে চিন্তা করে হয়তো বা কেউ শেষ করতে পারবে না। তার কারণ হলো গিয়ে ছোট্ট একটা উদাহরণ দিব। সর্বপ্রথম আপনারা যে পাহাড়টা দেখছেন আমার পিছনে, পাহাড়টার মধ্যে সবুজ গাছও দেখা যায়। গাছ বলেন বা ঘাস বলেন, ঘাসের আকারেও আছে আবার গাছের আকারেও আছে। আপনাকে একবার বলবেন আমাকে এই পাহাড়টা কিসের? যেখানে গাছ জন্মায় অবশ্যই আপনারা বলবেন এটা মাটির পাহাড়। না, আপনার আমার ধারণাটা ভুল। আমিও যখন দূর থেকে দেখেছি তখন ভাবছি এটা মাটির পাহাড়, কেননা যেহেতু গাছ দেখা যায়, আর গাছ তো কখনো মাটি ছাড়া হয় না। আর গাছের এমন একটা অভ্যাস, মরুভূমিতেও হতে চায় না। কিন্তু কেমন কুদরতের নিদর্শন, আমি যখন এখানে আসলাম, বাস্তব যখন আমার চোখে আমি দেখলাম, আমি দেখে হতভম্ব হয়ে গেলাম। পাথরের পাহাড়, দর্শক শ্রোতা, পাথরের পাহাড়। আর এমন একটা গরমের এরিয়া, যখন গরম শুরু হয় এখানে পাথরের পাহাড়টা পর্যন্ত গরম হয়ে যায়। এই পাহাড়ের আশেপাশে যে গ্রাম সাইডগুলো আছে সেখানেও মানুষ বসবাস সহজে করতে পারে না, এত প্রচুর গরম। রাতের বেলা এই পাহাড় থেকে গরম বের হয়, দিনের বেলা রোদ পড়ার কারণে পাহাড় গরম হয়ে যায়, আর রাতের বেলা সেই পাহাড় থেকে গরমের একটা হাওয়া বের হয়। সেই পাথরের পাহাড় একবার দেখেন আপনারা, ভালো করে যদি দেখেন তবে দেখতে পারবেন পাথরের কোনাগুলো ঝুলে ঝুলে আছে। সেই পাথরের মধ্যে কিভাবে গাছ জন্মালো একবার চিন্তা করে দেখি তো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতের কত বড় নিশানা এখানে রয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া দেখেন একবার। আমরা বলি যে এটা সম্ভব নয়, এটা অসম্ভব এক ব্যাপার, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি চান তবে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলার কুদরতে সব কিছু সম্ভব। পাথরের পাহাড়ে যদি গাছ জন্মাতে পারে, শুধু গাছ নয়, আমার সামনেও পাহাড়। আমি যেই জায়গাতে বসে আছি, ছোট্ট একটা বলতে পারি গর্ত, গর্তের এপারে আমি বসে আছি, ওপারে ঝর্ণা পড়তেছে, আর এই আমার সামনেও পাহাড়, সামনের পাহাড়েও গাছ আছে, ফল গাছ আছে, বনাজি গাছ আছে, ঘাস লতা আছে। পিছনের পাহাড়টা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে দেখেন আপনারা পানিও পড়ছে, এরপরে আল্লাহ তাআলার দয়ায় গাছের মতো জন্মাচ্ছে। আল্লাহ তাআলার কুদরত চিন্তা করা অনেক কঠিন। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন নিয়ামতের ব্যাপারে। আর সূরা আর রহমান যদি পাঠ করেন, বারবার পাঠ করেন, সূরা আর রহমানের মধ্যে এই নিয়ামতের কোনো শেষ নাই। এত নিয়ামতের কথা আল্লাহ তাআলা সেই সূরা আর রহমানের মধ্যে প্রশংসা করেছেন, আলোচনা করেছেন। আজকে যে বিষয়টা ঝর্ণা নিয়ে আমি কথা বলবো, পানি যে আছে দর্শক শ্রোতা, তার স্বভাবগত, আমি যদি বলবো স্বভাবগত অভ্যাস তার নিচের দিকে যাওয়া। আপনারা দেখছেন কিনা, হয়তো আপনারা আমার সাথে একমত হবেন, পানির জাতগত অভ্যাস, পানির স্বভাবগত অভ্যাস নিচের দিকে যাওয়া, যেদিকে ঢাল পানি এদিকে যায়। এটা বাস্তব কিনা বলেন? পানি নিচের দিকে যায়, এটা অস্বীকার কেউ করতে পারবে না। পানি আর কোত্থেকে আসে? স্বাভাবিকভাবে যদি আমরা দেখি, পানির নল থেকে আসে, চাপ কল থেকে আসে, খাল বিল নল পুষ্কুনি থেকে আসে। কিন্তু এই যে পানি পড়তেছে, আল্লাহু আকবার। একবার আপনারা দেখেন, এটাকে ভালো করে দেখেন, কোনো ছিদ্র দেখা যায় না, উপর থেকে আসতে আছে পানি, আসতে আছে পানি, আসতে আছে পানি। আমি একবার এটা কোথা থেকে আসতেছে দর্শক শ্রোতা, ঝর্ণার পানিটা কোথা থেকে আসতেছে সেটা দেখার জন্য চেষ্টা করলাম, ট্রাই করলাম যে দেখি কোথা থেকে পানিটা আসে, কোনো ঠিকানা পাওয়া যায় কিনা। কসম খোদার, কোনো ঠিকানা পাওয়া যায়নি পানিটা কোত্থেকে আসে। কয়েকটা কথা এখানে জানি না সময়ের মধ্যে শেষ হবে কিনা। নাম্বার 1, এই যে পানিটা পড়তেছে একদম ক্লিয়ার পানি, ময়লা নেই, অপরিষ্কার নয়, পরিষ্কার এবং ক্লিয়ার পানি। নাম্বার 2, পানিটা খুবই মিষ্টি এবং খাবারের উপযুক্ত। নাম্বার 3, পানিটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা, যা আপনি অজু করেন। আমি এখানে এসে হাত মুখ ধুয়েছি, এই হাত মুখ ধুইলাম, আমার আরও মোবালিক ইসলাম ভাই আছে, তিনি অজু করলেন, পানিটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা এবং যখন হাত মুখ ধুয়েছি মনে হয় হৃদয়ের এক প্রশান্তি পেলাম। কেননা কুদরতের নিদর্শন এক, ঝর্ণা পানি ঝরা, পানি ঝরছে, এটা কুদরতের নিদর্শন। হৃদয়ের এক প্রশান্তি পেয়েছি। আল্লাহ তোমার শুকরিয়া যে তোমার এক কুদরতের নিদর্শন, ঝর্ণা থেকে তুমি পানি ঝরাচ্ছ আর সেটা দিয়ে অজু করছি। হাজার মানুষ এখানে হয়তো বা গোসল করতে আসে, আল্লাহর কুদরতের নিদর্শন দেখতে আসে। সুবহানাল্লাহ। এখন আসেন, এই পানিটা আসে কোন দিক থেকে? আমি দেখলাম পাহাড়টা সমতল নয়। আপনারা যারা পাহাড় নিয়ে গবেষণা করেছেন আপনারা জানেন পাহাড় সমতল নয় যে পানিটা স্থায়ীভাবে বসে থাকবে। পাহাড় সমতল নয়, পাহাড় ঢেউ আছে। একটা পাহাড় উঠছে তো সেই পাহাড়টা শেষ হয়েছে, আবার আরেকটা পাহাড় উঠছে, ওই পাহাড়টা শেষ হয়েছে, আরেকটা পাহাড় উঠছে। এভাবে করে এই পাহাড়েরও জাতের একটা অভ্যাস এটা। এই পাহাড়টা একদিক থেকে শুরু হয়েছে, আর একদিকে শেষ হয়েছে, আর একদিক থেকে শুরু হয়েছে, আর একদিকে শেষ হয়েছে। কিন্তু পানিটা কোত্থেকে আসে? পানিটা দর্শক শ্রোতা পাহাড়ের ভিতর থেকে আসে। আমি আপনাকে বোঝাতে পারবো না, কেননা যেখানে পানিটা আসে সেই জায়গাটাতে আপনাদেরকে নিতে পারিনি, ক্যামেরা নিতে পারিনি, কিছু সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধাজ্ঞা আছে, আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু পানিটা আসে কোত্থেকে? যেহেতু পাহাড় একটা সময় গিয়ে শেষ, বেশি দূরে না, একটা সময় গিয়ে শেষ, যেখানে শেষ সেখানে একটা কাট আছে, ঢেউ আছে, নিচে থেকে তো পানি আসবে না, পানি তো সমতল জায়গা থেকে নিচের দিকে গড়িয়ে পড়ে। এই পানিটা পাহাড়ের ভিতর থেকে আসে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত, পাহাড়ের ভিতর থেকে পানিটা আসে। আচ্ছা, পাহাড়ের ভিতর থেকে যে আসে, পাহাড়টা আপনারা দেখেন, যতটুকু হোক না কেন, যত বড়ই হোক না কেন, এটা পাহাড়, একটা দেশ নিয়ে তো নয়, হয়তো বা 2-4 কিলোমিটার নিয়ে বা 10 কিলোমিটার নিয়ে একটা পাহাড়, সেটার মধ্যে কত পরিমাণে পানি থাকে একটু বলেন তো, কত পরিমাণে পানি? আমি এখানে স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করলাম, কেউ বলে আমার জন্মের পর থেকে আমি দেখি এভাবে পানি পড়তেই আছে, পানি পড়তেই আছে, পানি পড়তেই আছে, এর কোনো শেষ নেই। আমি যতই শুনি এই ঝর্ণার ব্যাপারে আমি ততই অবাক হই দর্শক শ্রোতা, আল্লাহর কুদরতের নিদর্শন কেমন, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের চর্চা করে হয়তো আমরা শেষ করতে পারবো না। তারা বলেন, কেউ বলেন আমার জন্মের পর থেকে, আর ইতিহাস এটাই বলে ঝর্ণা তো ঝর্ণাই, পানির কখনো কমতি হয় না, পানির কখনো শেষ হয় না, পানি কখনো শুকায় না। হ্যাঁ, বর্ষাকালে পানির স্পিডটা বেশি থাকে, আর শুকনা সিজনে পানি একটু কম আসে বর্ষার তুলনায়। এবার শুনি, যেহেতু কুদরতের নিদর্শন, পাহাড়ের ভিতর থেকে পানি আসে আর দিন রাত 24 ঘন্টা। এটা এমন নয় যে যখন দিন হয় কেউ কলটা অন করে দেয়, সারাদিন পানি পড়ে, মানুষ গোসল করে, খাবারের পানি নেয়, সন্ধ্যার সময় কেউ বন্ধ করে দেয়, এমনটা নয়। দিন রাত 24 ঘন্টা এভাবে কুদরত আল্লাহ তাআলার নিয়ামত পড়তেই আছে। আর যার উপকার নেওয়ার দরকার, যারা উপকৃত হচ্ছে তারা উপকৃত এখান থেকে হচ্ছে। আচ্ছা, এখন আসেন, এই যে পানি দর্শক শ্রোতা, যে এরিয়াতে আমি বসে আছি এতটুকুই নয়, অনেক দূর পর্যন্ত ঝর্ণার পানি পড়তেছে, ডান দিকে প্লাস বাম দিকে, আমার দুইও দিক থেকে ফ্রেমে যতটুকু আসছে ততটুকু আপনারা দেখছেন, কিন্তু অনেক দূর পর্যন্ত, এদিকেও অনেক দূর পর্যন্ত ঝর্ণার পানি ঝরতেছে। একটু ভাবেন তো, আপনার ঘরের কল দিয়ে যখন পানি পড়ে, কলটা যদি কেউ বন্ধ না করে, আধা ঘন্টা পর আপনার ঘরের ওয়াশরুম, আপনার ঘর, আপনার বারান্দা পানি চুবিয়ে তারপরে বাইরে যায়, এমনটাই মনে হয় বাস্তবতা। আপনার বাড়ির ছাদের মধ্যে যে ট্যাঙ্কি লাগানো আছে বা পানির ট্যাঙ্ক আছে, সেই পানির ট্যাঙ্ক একটা মুহূর্তে ভরে যায়। ভরে যাওয়ার পর আমরা কি করি, মোটর বন্ধ করে দেই, না হয়তো বাড়ির ছাদ গড়িয়ে অন্য বাড়ির সামনে গিয়ে পানি পড়ে। কতটুকু, 10 মিনিট 20 মিনিট যদি অবহেলায় আপনি মোটর বন্ধ না করেন, পানি গিয়ে রাস্তায় পড়ে, বাড়ির ছাদে, ছাদ গড়িয়ে অন্য জায়গাতে পড়ে। আল্লাহ তাআলার এই রহমত, আল্লাহ তাআলার এই নিয়ামত গড়িয়ে পড়ছে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, দিন থেকে রাত, রাত থেকে দিন, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, বছর থেকে যুগ, পড়তেই আছে। কিন্তু এখানে এক ফোঁটা পানি জমে নেই। আমি সকালে এসে যেমন দেখছি, এখন পর্যন্ত এমনই দেখলাম। সকালে যারা ছিল তারাও এই কথাই বলছে, যতবারই আসি পানি এই হাঁটু পর্যন্তই, এর চাইতে বেশি হয় না। পানি কোথায় চলে যায়? পানি যাওয়ার একটা স্রোত আছে, একটা জায়গা আছে। পানি একদিকে নেমে যায়, যেখানে যায় সেখানের মানুষ এখান থেকে এই পানি থেকে ফসল ফলায়, খাবারের পানি ধরে রাখে, হ্যাঁ, আসবাবপত্র ধোয়ার জন্য ঘরের মধ্যে জমিয়ে রাখে। পানি যাইতে আছে, পানি যে বা যাচ্ছে, পানি যাচ্ছে, কোন কোন এলাকায় চলে যায়, কোন কোন গ্রামে চলে যায় সেটাও বলা যায় না। তো একবার বলুন তো, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নিয়ামতকে কিভাবে অস্বীকার করবেন? এজন্যই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবেন না। রব্বে কারীম, আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। আপনি যা নিয়ামত দিয়েছেন আমাদের জন্য শুকরিয়া করি, সেজদা করি, শুকরিয়া আদায় করি প্রতিটা মুহূর্তে, তারপরেও সেই শুকরিয়া আদায় হবে না যে নিয়ামত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। দর্শক শ্রোতা হয়তো অনেকে ভাবতে পারেন এখানে আমাদের কাজ কি? আমার কাজ এটাই ছিল আপনাদের পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতের নিদর্শন দেখানো, এর উপরে কিছু কথা বলা, এই নিয়ামতকে নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনানো। পানিটা আসে কোত্থেকে আর কিভাবে সেটা জন্মায়, কিভাবে আসে কেউ বলতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কুদরতের নিদর্শন দেখে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নিয়ামতের প্রতি শুকরিয়া আদায় করা, নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
الله رحمن الله رحيم الله رحمن الله رحيم।
فبأي آلاء ربكما تكذبان؟